বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা ভর্তা, যা গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। আজকে মূলা দিয়ে মাছের এই সুস্বাদু রেসিপিটি যারা তৈরি করে খেয়েছেন তারাই জানেন। আপনি ভর্তাটা বানিয়ে যদি ডাইনিংয়ে রাখেন, আপনি না বললেও বুঝতে পারবেন না যে এটা মূলা দিয়ে বানিয়েছেন মাছ দিয়ে। এটা বোঝা যায় যে অনেকটা মাছের মধ্যে। সুস্বাদু এই মূলা মাছের ভর্তাটা দারুণ খেতে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এটা করার জন্য আমি এখানে শুকনো এবং কাঁচামরিচ দুটোই নিয়েছি, আপনার যে কোনো একটি নিতে পারেন। এক মুঠো নিয়েছি ধনে পাতা, আমি নিয়েছি পাঙ্গাস মাছ, আপনার যে কোনো মাছ নিতে পারেন। নিয়েছি পেঁয়াজ এবং একটা মূলো। এখন মূলাটাকে একটু গ্রেট করে নেব। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে মূলাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে নাইফ দিয়েও কুচিয়ে নিতে পারেন বা দা দিয়েও নিতে পারেন। গ্রেটার যদি থাকে সবচেয়ে সহজ হয়, একেবারে মিহি হয়ে যায়, এতে করে এটা ভাজতে সহজ হয়। এখন মূলাটার ভিতর তো প্রচুর পানি, এভাবে চিপে মূলাটা থেকে পানিটা বের করে একেবারে মূলাটা যেন কোনো পানি না থাকে সেটাই করব। দেখুন কতটা পানি বের হয়েছে। তো আমি সবগুলো মূলে চিপিয়ে নিয়ে চলে যাচ্ছি ভাজার জন্য। চুলায় একটা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছিল 1 টেবিল চামচ সরষের তেল। তেলটাকে একটু গরম করে নেওয়ার পর এখন মরিচগুলো ভেজে নিচ্ছি। আপনার চাইলে সয়াবিন তেলও করতে পারেন। যেহেতু আমি সরষের তেলে ভর্তাটা বানাবো সেজন্য সরষের তেলে প্রত্যেকটা জিনিস ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো একটু মরিচ ইউজ করতে পারেন। কাঁচামরিচটা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে আমি দুইভাবে ব্যবহার করবো, একটা ভেজে আর একটা কাঁচা অবস্থায়। এতে করে ভর্তাটা তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজটা যখন জাস্ট নরম হয়ে আসবে ঠিক এই অবস্থায় আমি সে গ্রেট করে পানিটা ফেলে দিয়ে চিপিয়ে সেই মূলাটা দিয়ে দিয়েছি। এখন মূলাটাকে আমি ভেজে নেব। সামান্য এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে মূলাটাকে ভেজে নিব 7-8 মিনিটের জন্য। আমার মূলাটা ভাজা হয়ে গিয়েছে। আপনারা যারা কাঁচা অবস্থা মূলাটা মাছ দিয়ে ভর্তা খেতে চান আপনারা ওই কাঁচা অবস্থা বানাতে পারেন। তবে যাদের গ্যাসের প্রবলেম এভাবে করে মূলাটা ভেজে নেবেন। এবং মাছের ভর্তাটা বানানোর জন্য আমি প্রত্যেকটা জিনিস একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নিয়েছি। প্রথমে এখানে একটু লবণ দিয়ে, যেহেতু আমি মাছ এবং মূলাটাকে লবণ দিয়ে ভেজেছি তো একটু লবণ দিয়ে তারপর এখানে মরিচগুলো ভেঙে নিয়েছি। এতে করে মরিচটা খুব সহজভাবে ভেঙে যায়। তো আমি কাঁচা মরিচটা ভেঙে ফেলছি, এখন পেঁয়াজগুলো কিন্তু এটার সাথে মিক্স করে নিয়েছি। সুস্বাদু এই ভর্তাটা এতটাই মজা, বোঝার কোনো উপায় নেই আপনি মূলা দিয়ে যে ভর্তাটা বানিয়েছেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতাটা যদি চান বেশি করে দিতে পারেন, আর যারা অপছন্দ করেন স্কিপ করবেন। এখন মাছগুলো কিন্তু ধনে পাতা, তারপরে মরিচ, পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তবে মাছ সিদ্ধ করে কখনো ভর্তা বানাতে যাবেন না, অবশ্যই ভেজে বানাবেন। এতে করে মাছের ফ্লেভার এবং টেস্টটা কিন্তু ভর্তাতে দারুণ আসে। এখন ভেজে রাখা সেই মূলা পেঁয়াজটাকে এখন প্রত্যেকটা জিনিসের সাথে মিক্স করে নিচ্ছি।
এই ভর্তাটা আপনি বোঝার কোনো উপায়ই নেই, আপনি কি এটা মাছের ভর্তা বানিয়েছেন না মূলা এবং মাছ মিক্স করে বানাচ্ছেন কেউ বুঝতে পারবেন আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন। এই ভর্তাটা এমন অবস্থা, আসলে অনেক মজা। যাদের গ্যাসের প্রবলেম বা যাদের গ্যাসের প্রবলেম না, আপনারা এভাবে কিন্তু মূলাটা ভেজে ভর্তাটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন মাছ দিয়ে। সুস্বাদু এই ভর্তাটা এতটাই মজা হয়েছে, আসলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ হয়েছে। আমি আবারও 2 টেবিল চামচ সরষের তেল দিয়েছি। অবশ্যই কিন্তু বানানোর সময় কিন্তু সরষের তেল দিতে হবে, আমরা তো ভেজেছি, বানানো যখন প্রত্যেকটা মিক্স হয়ে যাওয়ার পরে সরষের তেলটা অ্যাড করবেন। আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে, একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা কম হয়েছে। আপনারা চাইলে সুস্বাদু এই মূলা মাছের ভর্তাটা গরম গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।